উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যকার সম্পর্কের টানাপোড়েন কয়েক যুগের। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালে কোরিয়ান যুদ্ধের পর দুই দেশের মধ্যে অস্ত্রবিরতি হলেও হয়নি কোনো শান্তি চুক্তি। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট Lee Jae Myung দুই দেশের সম্পর্ক উন্নয়নে আগ্রহ প্রকাশ করেছেন।
실용적 시장주의라는
দক্ষিণ কোরিয়া তাদের সীমান্তবর্তী এলাকায় উত্তর কোরিয়া বিরোধী প্রচারমূলক স্পিকার সরিয়ে নিচ্ছে বলে জানিয়েছে সেদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। নতুন প্রেসিডেন্ট Lee Jae Myung এর নেতৃত্বে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যার লক্ষ্য হচ্ছে পিয়ংইয়ংয়ের সঙ্গে উত্তেজনা কমিয়ে পুনরায় আলোচনার পথ তৈরি করা। এই স্পিকারগুলোর কাজ ছিল মূলত উত্তর কোরিয়ার সরকার বিরোধী বক্তব্য, কোরিয়ান পপ গান এবং গণতন্ত্র ও পুঁজিবাদী সমাজ ব্যবস্থার তথ্য প্রচার করা। এসব প্রচার সীমান্ত পেরিয়ে উত্তর কোরিয়ার ভিতরে প্রায় বিশ কিলোমিটার পর্যন্ত শোনা যেত। Lee Jae Myung June মাসে দায়িত্ব নেয়ার পর এসব প্রচার বন্ধ করে দেন।
조치에도 만전을 기해 주시기 바랍니다.
এমনকি স্পিকারগুলো সম্পূর্ণ সরিয়ে ফেলার নির্দেশ দেন তিনি। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এই পদক্ষেপ দুই দেশের মধ্যকার উত্তেজনা কমাতে সহায়ক হবে।
대비 태세에 영향이 없는 범위 내에서 남북 간 긴장 완화에 도움이 되는 실질적인 조치를 시행하는 것입니다.
উত্তর কোরিয়ার পক্ষ থেকে এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও এর আগে তারা জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার সঙ্গে আলোচনায় তাদের কোনো আগ্রহ নেই। কিম জং উনের বোন কিম ইয়ো জং সিউলের যুক্তরাষ্ট্র নির্ভরতার কড়া সমালোচনা করেছেন।
모든 것이 너무도 명백히 한 것을 가리키게 되었.
সম্প্রতি উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ায় আবর্জনা ভর্তি বেলুন পাঠালে দক্ষিণ কোরিয়া আবার কিছুদিনের জন্য স্পিকারে প্রচার শুরু করে, তবে সেটি বেশিদিন কার্যকর থাকেনি। নতুন প্রেসিডেন্ট Lee Jae Myung এর এই ধরনের পদক্ষেপ দুই দেশের মধ্যে আদৌ শান্তি ফিরিয়ে আনতে পারবে কিনা সেটি এখন দেখার বিষয়। Marfuatun Ruchi, Star News.